কেউ যদি বিপদে পড়ে আপনার কাছে সাহায্য চায়, তাহলে বিরক্ত না হয়ে তাকে সাহায্য করুন। আর একটা জিনিস ভেবে নিন, তিনি আপনার কাছে আসার আগে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন, আর সৃষ্টিকর্তাই আপনার কাছে পাঠিয়েছে। এমন একটা ডায়লগ প্রচুর শোনা যাচ্ছে, আর কন্টেন্ট ক্রিয়েটাররাও প্রত্যেকেই এরকম একটা কথা ভিডিও বানাচ্ছে। আমাদের প্রতিটা মানুষের জীবনে মানুষরা আসে কিছু কিছু সময়ের জন্য, সঙ্গ দেওয়ার জন্য, ফ্রেন্ড, আত্মীয় স্বজন, যে কোনো মানুষকেই বলা যায়। কিন্তু আমি বলবো, আল্লাহ আপনি এমন কোনো মানুষের কাছে কাউকে পাঠিয়েন না যে সে কি বিপদের থেকে উদ্ধার করবে, তার জন্য উল্টা বিপদে পড়তে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো সকালের খিচুড়ি, ডিম ভুনা আর হচ্ছে ভর্তা দিয়ে খাওয়া দাওয়া শেষ করি। দেন আবার স্কুলে গিয়েছিলাম আমার মেয়েকে আনার সময়। আমার মেয়ের স্কুলে যাওয়া দেখে দেখা গেছে আনার টাইমে যখন ফ্রেন্ডদের সাথে দৌড়াদৌড়ি করে কিংবা মজা করে, তখন আমার নিজের ছোটবেলার কথা খুব মনে পড়ে। তো আমার মেয়ের আরও ফ্রেন্ড আছে, তো ওরা আজকে স্কুলে যায় নাই। তো দেখা গেছে এই দুইজন, মানে আমার মেয়ে আর ওর ফ্রেন্ড আরেকজন, ওরা সহ দুজন আসছে। আর হচ্ছে আমি ভিতরে যে অল্টারনেটিভ রাস্তা আছে মেইন রোডের থেকে ভিতরে যে রাস্তা আছে সেগুলো দিয়ে চলে আসি, কারণ বাচ্চারা দৌড়াদৌড়ি করে, খেলা করে, মানে এরকম টাইমে মজা করতে করতে আসে। তো ওই মেইন রোডে দেখা গেছে প্রচুর ট্রাক থাকে, রিক্সা থাকে, ওগুলো দিয়ে আমার বাচ্চাদেরকে আনতে না প্রচুর রিস্ক লাগে। তো স্কুলে যাওয়ার আগে আমি কাটাকাটি করে গিয়েছিলাম। দেন হচ্ছে বাসায় এসে রান্না চড়িয়ে দিয়ে আর হচ্ছে এখানে করলা ভাজি করছিলাম। প্রথমে তেলে আমি করলা আর আলুটা ভেজে নিয়েছি, দেন আবার লাস্টে পেঁয়াজ আর রসুন সরিষার তেলে ভেজে নিয়ে আর লবণ দিয়েছি। তো এইভাবেই করে নিচ্ছি। আর লাস্টে কিন্তু আমি কাঁচামরিচ ইউজ করেছি। আর এখনকার কাঁচামরিচগুলো না ঝাল নাই, স্মেল নাই, ফ্লেভার নাই, কিচ্ছু নাই। জানি না কেন শুধু শুধু মাঝে মাঝে মন চায় আমি আর কাঁচামরিচ কিনবো না। আর এখানে গরুর মাংস রান্না করবো। গরুর মাংস বলতে গেলে কলিজা, ফ্যাপসা আর গরুর মাংস মিক্স ছিল, তো ওইটাই রান্না করবো। তো পেঁয়াজ ভেজে নিয়েছি, আদা রসুন আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো খুব অল্প পরিমাণে দিই, কারণ আমি মাংস কলিজা এগুলো আগেই সরিষার তেলে মাখিয়ে রাখছি, সব মশলা দিয়ে আগে মাখিয়ে আমি ফ্রিজে রেখে স্কুলে গিয়েছিলাম। তো এই তো হালকা আমি কষিয়ে নিয়ে তারপরে ঢেলে দিই মাংসগুলো, এটা হতে থাকবে। আর ফার্স্টে বলেছিলাম যে আমরা বিপদে পড়লে কিংবা কেউ যদি বিপদে পড়ে, মানুষ যদি আপনার কাছে আসে, তাহলে বিরক্ত না হয়ে তাকে সাহায্য করুন। সাহায্য এমনভাবে করুন যাতে তার উপকার আসে। আপনি নিজের স্বার্থের কথা যদি আবার চিন্তা করেন, তাহলে তাকে সাহায্য করার দরকার নেই, তার হাতটা ছেড়ে দিন। হাতও ধরে রাখবেন, আবার নিজের স্বার্থের কথাও চিন্তা করবেন। এটা করার চেয়ে দুই দিকেই খারাপ হবে। আপনারও যেমন খারাপ হবে, বদনাম হবে যে আপনি ঠিকভাবে সাহায্য করতে পারেননি, বা হয়তো অপর দিকের মানুষটা যখন কমপ্লেন করবে তখন মনে হবে যে আমি তো সাহায্য করেছি, সে আমার সাহায্যের প্রতিদান দেয়নি। তার চেয়ে একদিকে কাজ করা ভালো। করিনি মানে করিনি, সেটার একটা বদনাম। আর করার পর মানে যদি খারাপ হয়ে যায় কারো জীবনে, তখন আরেকটা বদনাম। সাহায্য করলে করার মতো করবেন, আর নয়তো তাকে ছেড়ে দিন, তার রাস্তা মেপে নিতে দিন। কারণ আপনিও কারো জীবনে খারাপ হতে পারেন কিংবা ভুল মানুষটা হতে পারেন। তাই কারো জীবনে ইন্টারফেয়ার করার আগে 10 বার চিন্তা করে কাজ করা ভালো। তারপর আমরা স্বার্থপর মানুষ, এই দুনিয়ার স্বার্থ ছাড়া আমরা কিছু বুঝি না। এখানে ছোট মাছ ভুনা করেছি, প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে টমেটো সবকিছু মশলা মাখিয়ে এটা ভুনা করে নিয়েছি, পাঁচমিশালি মাছ যেটা। তো রান্নাবান্না শেষ করে আমি এখানে আইসক্রিম খেতে চলে আসি। শীতকালে কার কার আইসক্রিম খেতে ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে, জানি না, ঠান্ডা প্রচুর লাগে তারপরও খাই, তো লোভ সামলাতে পারি না, যা হয় আর কি। আর সন্ধ্যাটা আমি একটু বাইরে গিয়েছিলাম, তো সিপিতে গিয়ে নাস্তা করিয়ে বলতে গেলে এখানে chicken ball, lollipop, chicken fry আর হচ্ছে নাগেটস। তো এই আইটেমগুলো না আমার অনেক পছন্দ। সিপিতে গেলে মনে হয় আমি সবগুলো খেয়ে, মানে আমার সব আইটেমের খেয়ে তারপর আসবো। লাস্ট টাইম একটা চিকেন সসেসও নেই, তো ওটার ভিডিও আর করা হয়নি। আর সিপি আইটেম পছন্দ না এমন খুব কম মানুষ আছে, হাতে গোনা কয়েকজন থাকতে পারে। বাট আমি যখনই এই ছবিগুলো কিংবা ভিডিও রিলস আকারে আমি আপলোড করি তখন দেখা গেছে সবাই বলে অনেক বেশি পছন্দ, সবারই পছন্দ। আর এটা কিন্তু অনেকদিন আগের ভিডিও ছিল, আমি এডিট করে রেখেছি কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি, তো অবশেষে ভয়েস ওভার দিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে যে চিকেন নাগেটসটা সেটা কিন্তু মজার ছিল না, এই একটা আইটেম খুব বাজে ছিল। যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আসছি, অনেক মন ভরে খেয়েছি, আর কোনো কমপ্লেন নেই। আজকের ভিডিওটা এখানে স্টপ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।